হ্যালো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। And welcome to another new vlog. তাহলে আজকে আমি একটা ব্লগ করতেছি। আমি ঘরে একা, মানে আমি আজকে আমার স্কুল বন্ধ, মায়ের নাই বাসায়, মায়ের পরীক্ষা দিতে গেছে। আর মায়ের যে পরীক্ষা দিতে গেছে, বাইরের আবহাওয়া দেখাই আপনাদেরকে, খুবই বাজে আবহাওয়া। গত দুই তিন দিন ধরে বৃষ্টি হইতেছে বাইরে, এখন এইখানে অবস্থা পুরোই বেহাল। দেখাই আপনাদেরকে, আমি আপনাদেরকে দেখাই কতখানি পানি উঠছে, তোমরা সবাই দেখে অবাক হয়ে যাবা। এই দেখো, একদম মসজিদের সামনে পর্যন্ত এরকম পানি উঠে থাকবে। আমি ঠিক আছে, পায়ের পাতা পর্যন্ত এইখান থেকে পানি বাড়া শুরু হয়ে যায়। ঠান্ডা, এই হয়ে গেছে, অর্ধেক হাঁটু পর্যন্ত আমার উঠে গেছে। আর একটু সামনে গেলে আরো হাঁটু পর্যন্ত উঠে যাবে। আমি জুতো নিয়ে আসিনি, কারণ জুতো নিয়ে আসলে জুতো ছিঁড়ে যাবে আবার। এই নিয়ে মনে অনেকবার জুতো ছিঁড়ছি, অনেকবার। বাসায় যখন পা ধুইতে হবে। আম্মা এখানে পানি নাই? এখন সকালবেলা, এখন পড়ার সময়, এখন পড়তে বসবো। এই যে বাংলা আর ইংরেজি নিয়ে বসছি এখন। ভাই, যেথায় লোকে সোনের রূপায় পাহাড় জমায় না বিদ্যুৎ। আমার সকালে পড়ালেখা শেষ, এখন যে আমি টিভি দেখব।
वो फैन का मोड चाहिए, लाइट्स का मोड चाहिए, डिम चाहिए, इसी में सारे कंट्रोल
সৌরভ যোশী ব্লগস। আর একটু পর মায়ান চলে আসবে, ততক্ষণ পর্যন্ত এখন বসে থাকি, তখন দেখে আসি আম্মু কি রান্না করে। আম্মু এখন ইলিশ মাছ রান্না করতেছে। এসে পড়ছে স্কুল থেকে এইমাত্র, মায়ের পরীক্ষা দিয়ে আসছে মাত্র। যাও ওগুলো রাখা, এখন ইয়ে নাও, প্যান্ট শার্ট চেঞ্জ করো। আম্মু আজকে রান্না করছে সিম আলুর তরকারি এবং মাছ। এখন আমি খাবো, খাওয়াটা শেষ করে তারপর আমি আপনাদের সাথে আবার দেখা করতে আসি। এখন সন্ধ্যাবেলা আমরা চলে আসি সেলুনে। মায়ান এখন চুল কেটে যাচ্ছে, মায়ানের চুল কাটানো শেষ হলে আমি কাটাবো, তারপর আমরা চলে যাব জুতা কিনতে। আমরা এখন যাইতেছি জুতা কিনতে। আসলে হয়েছে কি, কুকুর আমার স্কুলের জুতোটা ছিঁড়ে ফেলছে, আর স্কুলে আমি জুতো ছাড়া যাইতে পারবো না, সেজন্য এখন যাইতেছি জুতো কিনতে। এখন জ্যামে আটকে গেছি। বরিশাল শহরটা ছোট হলেও দেখেন এখানে অনেক জ্যাম পড়ে। এই যে আমার জুতা, এই জুতোটা আমি কিনছি স্কুলে যাওয়ার জন্য। এটার দামটা খুবই অবিশ্বাস্য ছিল, চারশো টাকা মাত্র। দোকানদার চাইছিল চোদ্দোশো টাকা, কিন্তু আম্মু পরে চারশো টাকা কিনে আনছে। শুধু এইটা না, এরকম আরও অনেক ঘটনা আছে যেগুলোতে আমার আম্মু যে দাম বলছে ওগুলো যদি শুনি আমি একটা ধাক্কা খাই সোজা কথা। একটা কাহিনী বলি, একবার একটা জুতার দাম বলছিল, মাইন কত বলছিল?
তিন হাজার টাকা। অ্যাট that time আমার আম্মু দামটা বলছে তিনশো টাকা। আমি ওয়াজ লাইক ভয় পেয়ে গেছি, সত্যি কথা আমি ভয় পেয়ে গেছি। বলতেছে আম্মু তুমি দামটা বলছো কি হিসাব করে? আমি তো ভয় পেয়ে গেছি। আমি মনে করছি উনি এখন একটা বলবে বাইরে হয়ে যাও দোকান থেকে। আমরা আসার সময় আবার চটপটি কিনে নিয়ে আসছি। আজকে সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয় নাই, এই জুতো কেনা আবার চুল কাটানো নিয়ে, চুল কাটানোটা মোটামুটি ভালোই গেছে। এই যে দেখাই আপনাদেরকে, আমরা এখন চটপটি খাবো। বাজে নয়টা সতেরোর সময় আমরা সন্ধ্যাবেলা খাবার খেতেছি। ওয়াও, আমি এখন চটপটি সবাই রে দিয়ে দিবে, এখন খাবো। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি, আবার অন্য একটা video দেখা হবে। তাহলে আজকের জন্য বিদায়। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে জানান ভিডিওটা কেমন হয়েছে। আশা করি ভালো হয়েছে এবং বাই বাই।